এই জামাতকে নিয়ে কথা বলাটা এই মুহূর্তে বিপদজনক যে এরা গালাগাল দেয় এরা গালাগাল দেয় এবং একটা সময় যখন বিএনপি এবং জামাতের সম্মিলিত শক্তি ছিল এরা রক কেটে দিত মানুষের তো যার জন্য জামাতের ভালো দিকগুলো যেমন আছে তার সঙ্গে সঙ্গে এই যে জামাত মানুষের পায়ের রক কেটে দেয় এই দুর্নাম এবং বদনাম থেকে কিন্তু এখনও জামাত বের হতে পারেনি আর একাত্তরে তাদের যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড যে কোন পর্যায়ে ছিল এটা এই প্রজন্মের যারা জামাত করেন তারা ভাবতেই পারবেন না তো যেটা বলছিলাম যে জামাত সব সময়টাতেই ঐতিহাসিক কতগুলো সুযোগ পেয়েছে স্বাধীন বাংলাদেশে তাদের প্রথম সুযোগটি এসেছিল পঁচাত্তরের পনেরোই আগস্টের বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর তো সেই হত্যাকাণ্ডের ওই সময়টিতে জামাতের নেতৃত্ব ছিল খুব বলিষ্ঠ নেতৃত্ব ছিল গোলাম আজম সাহেব ছিলেন আব্বাস আলী সাহেব ছিলেন আরও অনেকে ছিলেন মতিউর রহমান নিজামি আলী হাসান মুজাহিদি কাদের মোল্লা থেকে শুরু করে সবাই জামাতের যত গ্রুপ তারা ছিলেন কিন্তু তারপরেও জামাত ঠিক এক মাসও সেই সুফলটা ভোগ করতে পারেননি জিয়াউর রহমান সাহেবের সাথে তাদের সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল এরপর তারা দ্বিতীয় সুযোগ পায় এরশাদ জামানাতে যখন সামরিক শাসন আসে কিন্তু এশাদ সাহেবও এক থেকে দেড় মাসের বেশি তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে পারেননি ফলে জিয়া রহমান সাহেব যেভাবে জামাতকে ট্যাকেল দেওয়ার জন্য জামাতের এনটি গ্রুপটিকে কাছে ডেকে নিয়েছিলেন তদ্রুপ এরশাদ সাহেব ও ঠিক সেম জিনিসটা করলেন তিনি মৌলানা মান্নানকে ধর্মমন্ত্রী বানালেন এবং তিনি জামাতের যে এন্টি গ্রুপ আছে তাদেরকে কাছে দেখে নিলেন এই গেল জামাতের দ্বিতীয় পর্ব জামাত আওয়ামী লীগের সঙ্গে একটি রাজনৈতিক সমঝোতা করল তো সমঝোতা করার পর সিয়াসির ইলেকশনে গেল কিন্তু সেই সম্পর্কটা তাদের টিকলো না খুব অল্প সময় মধ্যে তাদের মধ্যে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল তো এভাবে আমি বলতে পারি সব সময় বলতে পারি এবং যখন দু হাজার নয় সনে আওয়ামী লীগ ক্ষমতায় এলো তখন তো আমি ঠিক একজন রাজনৈতিক পর্যবেক্ষক নয় আওয়ামী লীগের একজন সংসদ সদস্য হিসেবে অনেকগুলো বিষয় দেখেছি আওয়ামী লীগ জামাতকে ক্ষতিক করতে চায়নি শুধু তারা চেয়েছিল জামাত বিএনপি থেকে আলাদা থাকুক এবং বিএনপির সঙ্গে জোট করবে না নির্বাচনে জোট করবে না শুধু এতটুকু নিশ্চয়তা চেয়েছিল। আর এই জিনিসটি জামাতের যারা নেতৃত্বে ছিলেন তারা এটা হ্যান্ডেল করতে পারেননি এবং বিশ্বাস করেন মালানা দিল্ল হোসেন সাঈদী সাহেব ওনাকে যখন গ্রেপ্তার করা হলো প্রায় দুই মাস তার বিরুদ্ধে বাংলাদেশের কোথাও একটা জিডি এন্ট্রি হয়নি খোঁজ নিয়ে দেখেন তাকে গ্রেপ্তার করা হয়েছে কেবলই মাত্র একটা থ্রেট হিসেবে যে আপনারা বিএনপির সঙ্গে যেতে পারবেন না এখন দেখুন সেই বিএনপির সঙ্গে কিন্তু জামাতের এখন ডাকুমড়ার সম্পর্ক কিন্তু ওই সময় মতো তারা সিদ্ধান্ত নিতে না পারার কারণে না পারার কারণে তারা কি হল এই জামাতের যে শীর্ষ পর্যায়ের নেতৃত্ব তারা আওয়ামী লীগের রোশানলে পড়ে এই নেতৃত্বটা তারা হারিয়ে ফেলল এখন যিনি জামাতের নেতা আছেন খুবই দুঃসময় তিনি জামাতের সেক্রেটারি ছিলেন মূলত তিনি সিলেটের জেলা পর্যায়ের তার যে রাজনীতি সেখানে সীমাবদ্ধ ছিল জামাতের বিপদের সময় তিনি সেক্রেটারির দায়িত্ব নিলেন এবং পরবর্তীতে মকবুল সাহেবকে বাদ দিয়ে তিনি নিজে সভাপতি হলেন কিন্তু যদি আজ গোলাম আজম সাহেব জীবিত থাকতেন মতি রহমান নিজামি সাহেব থাকতেন আলী হাসান মুজাহিদী থাকতেন অন্যান্য যারা আছেন সবাই থাকতেন তাহলে ডক্টর শফিকের যে লেভেলটা কোন পর্যায়ে থাকতো আপনার নিজের একটু চিন্তা করেন কিন্তু তিনি জামাতের মতো একটা বিরাট সংগঠনকে এখন নেতৃত্ব দিচ্ছেন তার সঙ্গে সঙ্গে যদি এই জামাতের টপ টেন দশজন নেতাকে ধরেন সেই দশজন নেতার মধ্যে কারা হামিদুর রহমান আজাদ সেলিম উদ্দিন সাহেব তারপর গোলাম পারওয়ার সাহেব এরকম এবং এই ডাক্তার মাসুদও চলে আসছেন তরুণদের মধ্যে চলে আসছেন তো জামাতের যে মূল অবকাঠামো যে সিস্টেমটা গড়ে উঠেছে সেই সিস্টেমটা হলো। সেই দু হাজার এক থেকে দু এই সময়টাতে জামাতের ক্ষমতা সূর্য বীর্য সর্বোচ্চ পর্যায়ে তো তার সাথে যদি আপনি তুলনা করেন জামাতের নেতাকর্মীরা আগের মতো শুধু নাই আগের চেয়ে বেড়েছে অনেক অনেক বেড়েছে তো কিন্তু এই নেতাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো যে পরিপক্কতা সেই দু থেকে দু পর্যন্ত ছিল সেটা কি এখনকার নেতৃত্বের আছে কিনা এই প্রশ্নটা শুধু আমি রাখলাম আমি কোনো কিছু বললাম না যখন এই বিপ্লবটা হলো বা সংগঠিত হচ্ছে যেহেতু আমি রাজনৈতিক পর্যবেক্ষক আমি মীর কাশিম সাহেবের সঙ্গে জেলখানাতে ছিলাম এবং পাশাপাশি রুমে ছিলাম তো জামাতের অনেক ইন্টারনেট বিষয়গুলো মীর কাশিম সাহেব থেকে শুরু করে কাদের থেকে শুরু করে অন্যান্য যারা ছিলেন জেলখানাতে অনেক শীর্ষ নেতা ছিলেন ছাত্র শিবিরে তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের যে স্ট্রেংথ এটা তারা আমাকে বলেছেন আমি জেলখানাতে বসে এটা দেখেছি বীর কাশমাসে বলেছেন যে পুলিশকে যদি নিউট্রাল করে দেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ এবং ছাত্র দলকে বের করে দিতে ছাত্র শিবিরের এক ঘন্টার বেশি সময় লাগবে না তো তিনি আমাকে এটা দু হাজার তেরো সনে বলেছিলেন তো তেরো সনের পরে তো তাদের এই ক্ষমতাটা অনেক বেড়েছে আমি এই কথাগুলো আবার পরবর্তীতে জামাতের যারা থিঙ্ক ট্যাঙ্ক ছিলেন ডক্টর আব্দুর রাজাক বলেন মানে বের আব্দুর কিংবা বিশেষ করে আমার সঙ্গে খুব বেশি সম্পর্ক ছিল শাহ আব্দুল হানান সাহেবের সাথে ওনার সঙ্গে আমার একটা পারিবারিক সম্পর্ক ছিল বলতে গেলে প্রতি সপ্তাহতেই আমাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হতো উনি আসতেন আমার এখানে আমি ওনার বাসায় একাধিকবার গেছি কথাবার্তা হতো ফলে জামাতের যে আইডিওলজিক্যাল যে দিকগুলো সেগুলো জামাতের অনেক বড়ো বড়ো নেতা আছে তাদের চাইতে আমার বোঝার দেখার বেশি সুযোগ হয়েছিলো দ্বিতীয়ত আপনি মনে করেন যে জামাতের যে পত্রিকাটি এটিতে আমি দু হাজার দশ সন থেকে এই কন্টিনিউয়াসলি প্রতি শুক্রবারে লেখা লিখছি তো জামাতের যারা পাঠক বিএনপি যারা পাঠক তারা তো সবই নয়া দিগন্তের পাঠক তাদেরকে প্রতি শুক্রবারে যে একটা সম্পাদক আমি তাদের জন্য লিখছি তো আমি তাদের মন মানসিকতাটা না বুঝলে তো জামাতের পত্রিকা এতদিন লেখা সম্ভব নয় আর তারাও আমার লেখাটা সবচেয়ে বেশি মানে জামাতের এক নম্বর এডিটোরিয়াল মানে নয়া দিগন্তের সবচেয়ে আকর্ষণীয় দিন হল শুক্রবারে সম্পাদকীয়টি এবং এই সম্পাদকীয়টি গোলাম মল্ল রানি প্রথম দিন থেকে লিখে আসছে শুক্রবারে এই আমি গত দিন পনেরো হল শারীরিক কারণে দিগন্তে লেখা বন্ধ করেছে এই কারণ হলো বাংলাদেশ প্রতিদিনে আবার আমাকে লিখতে হচ্ছে পাঠক বেশি এই মুহূর্তে বাংলাদেশ প্রতিদিনে লিখলে আমি বেশি পাঠক পাব আর নয়াদিগন্ত যখন তাদের গোলাম মল্ল রানি লেখা দরকার ছিল তখন লিখেছে আর এখন যেহেতু জামাত একটা ভালো অবস্থানে আছে কাজে আমার লেখা কাউকে এখন আর আমাকে ইনফ্লুয়েস করার দরকার নেই কাউকে বাঁচিয়ে রাখার দরকার নাই এখন তারা নিজেরাই অনেকে বাঁচিয়ে রাখতে পারে তো যেটা বলছিলাম যে সেটি হলো এই যে জামাত জামাতকে নিয়ে দেখা গেল আমি এই একটা স্ট্যাটাস দিলাম ছয় তারিখ বা সাত তারিখে যে জামাত একটা নীরব বিপ্লব ঘটিয়েছে তো এটা জামাতের অনেক লোক মনে করলো যে আমি জামাতকে একটা খোটা দিলাম এটা একটা নীরব বিপ্লব আমি জানতাম সে দু থেকে যে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের সংগঠনের অবস্থা কী এই যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে প্রথম থেকে এই পর্যন্ত সেখানে জামাতের অংশগ্রহণটা কেমন ছিল কারা কারা করেছে বিশ্ববিদ্যালয় কারা কারা আছে ছাত্রলীগের মধ্যে কত অংশ জামাত আছে এই জিনিসগুলোতে আমি তো দু হাজার দশ বারো জানতাম ভালো করে জানতাম তো ওটারই এটা আমি ইন্ডিকেশন দিয়েছিলাম ইন্ডিকেট করেছিলাম একটা স্ট্যাটাসের মাধ্যমে এবং বলার চেষ্টা করেছিলাম যে এত বড় একটা বিপ্লব হলো এবং এত বড় একটা অংশগ্রহণ যেখানে মূলত জামাতের নেতৃত্বেই এই কোটা বিরোধী আন্দোলনটা হয়েছে এবং এখানে একটা মাস্টার প্ল্যান তারা বাস্তবায়ন করেছে এবং দেখো এখন আমি যে কথাটা সেই স্ট্যাটাসের মাধ্যমে সেদিন বললাম এবং সেটা নিয়ে আবার আমার অপরিচিত একজন লোক নোমানি নামক একজন লোক তাকে চিনি না জানি না সে আমার সাথে টেলিফোনে কথা বললো এবং একটা ইট ওয়াজ ইনফরমাল ডিসকাশন সে সেটাকে আবার রেকর্ড করে ছেড়ে দিলো সব জায়গায় ছেড়ে দিল লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেটা শুনেছে এবং ওটা নিয়ে সবাই বলেছে দেখেন রনী সাহেব এই আমি বলছিলাম যে এই যে পরিস্থিতি আগামীতে আসছে যে আমাকে এখনো বুঝতে পারছে না যে তার জন্য কি পরিণতি অপেক্ষা করছে আগামীতে যে পরিবেশ আসতেছে জামার সবার আগে বিপদে পড়বে তারপরে বিএনপি বিপদে পড়বে